আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মমিনুল্লাহ। আমি একজন ইটালি প্রবাসী। প্রায় 14 বছর যাবৎ আমি ইটালিতে থাকি। তো গত 3 বছর আগে আমার পায়খানা রাস্তার পাশে একটা ফোড়ার মতো হয়। আমি আসলে বুঝতে পারিনি তখন যে এটা কি। তারপর 5-7 দিনের মতো আমাকে খুব ডিস্টার্ব করে, তারপর ব্যথা হয়েছে, পাকছে। তো আমি নর্মালি ব্যথার ওষুধ খেয়ে ওটা একটু কয়েকদিন ভোগার পরে ওটা ঠিক হয়ে যায়। এইভাবে প্রায় 3 বছর চলে গেল। তো আমি এবার জানুয়ারিতে আসছি দেশে। তো হঠাৎ করে এই আবার সেই পাশেই একটা ফোড়ার মতো হয়। আমি আসলে অতটা বুঝতে পারি নাই, কিন্তু ইনফেকশনটা বেশি হয়ে গেছে মনে হয়। তো ওনার আমি টিকতে পারি নাই, প্রচণ্ড ব্যথা, ফুলে যায় ফোড়াটা, এমনিতে ব্লাড যায় নাই। তো আমি প্রথমে সন্ধান পাই সে ওই ধানমন্ডি মাল্টিকেয়ার হাসপাতাল, ওখানে গেলাম। ওরা সাজেস্ট করলো যে আমাকে কোলোনোস্কোপি জন্য, কোলোনোস্কোপি করালাম। এই মাল্টিকেয়ার হাসপাতালের ডাক্তাররা যেটা বললো যে এটা প্রায় 1.5 মাসের মতো লাগবে, এটা কাটাছিঁড়া করতে হবে, এটা শুকাতে, ড্রেসিং করতে হবে, গরম পানিতে বসতে হবে। আমি এসে একটু চিন্তা পড়ে গেলাম যে প্রায় 1.5 মাস লাগবে শুকাতে। তো আমি একটু আরো ভালো কিছু সন্ধান করতে থাকলাম ইউটিউবে। তখন এই প্রফেসর ইরফান স্যারের সন্ধান পেলাম, ওনার অনেক ভিডিও দেখলাম ইউটিউবে। তো একদিন আসলাম এখানে, এসে স্যারের সাথে সাক্ষাৎ করলাম। স্যার এখানে আমাকে দেখলো, দেখে স্যার দেখে বললো যে এটা অপারেশন করতে হবে, এটা ফিস্টুলা অপারেশন করতে হবে, একদিন থাকতে হবে, এবং এই অপারেশনটা করতে হবে এই লেজারের মাধ্যমে, কোনো কাটাছেঁড়া হবে না। স্যারের কথা আমি আশ্বস্ত হলাম এবং আমি অপারেশনে গেলাম। তো ঠিক সেরকমই অপারেশনটা খুবই ইজি মনে হয়েছে আমার, যেহেতু কোনো ব্যথা পাই নাই, এই অ্যানেস্থেশিয়ার মাধ্যমে অপারেশনটা করা হয়েছে, ওরকম কোনো ব্যথাই হয় নাই। একদিন মাত্র থাকতে হয়েছে হাসপাতাল, কোনো কাটাছেঁড়া করতে হয় নাই, ড্রেসিংও করতে হয় নাই, শুধু স্যারের সাথে একদিন দেখা করতে আসছি। আর 1 মাস ওভার হয়ে গেছে। এই যে আজকে আসছি স্যারের সাথে, মানে স্যারের কাছে বিদায় নিতে। শেষবারের মতো স্যার আমাকে দেখে বলল যে আমি ভালো হয়ে গেছি। আমি নিজেও ফিল করতেছি, এটা স্যারকে আগেই বলছি আমি যে আমি ইনশাল্লাহ ভালো আছি। তারপর স্যার বললো যে ঠিক আছে আমি একটু দেখি। স্যার দেখে বললো যে আপনি ইনশাল্লাহ ফিট, ঠিক আছেন।
হ্যাঁ, স্যার ইনশাল্লাহ খুব ভালো মানুষ, খুবই ভদ্র, কোনো ইয়ে নাই, হাসি খুশি মানুষ এবং ফ্রেন্ডলি, খুব সবকিছু বলা যায় স্যারের সাথে। স্যারও খুব ভালোভাবেই বুঝাই দেয় এই জিনিসটা। স্যারের অপারেশন হাত খুবই ভালো, এটা বলার অপেক্ষা রাখে না। আমি যেহেতু অনেক চিন্তা ভাবনা করে এই স্যারের কাছে আসছি, ইনশাল্লাহ পাইছি। স্যার অনেক ভালো, স্যারের দীর্ঘায়ু কামনা করি। যারা এইসব রোগে দেশে ভুগতেছে, দেশের বাহিরে যারা থাকে, যদি স্যারের কাছে আসেন কোনো সমস্যা নিয়ে, এই কোলনের কোনো সমস্যা নিয়ে, ইনশাল্লাহ ভালো হবেন। আশা করি ভালো হয়েছি, ইনশাল্লাহ আপনারা ভালো হবেন। আমি এখানে এসে দেখলাম যে দেশের বাইরে থেকেও অনেক রোগী আসে, প্রবাসীরা এখানে আসে, ইনশাল্লাহ ভালো হয়ে ওনারা আবার বিদেশে যাচ্ছে, প্রবাসে যাচ্ছে। যারা এসব রোগে ভুগছেন তারা চিন্তা না করে স্যারের কাছে আসতে পারেন, ইনশাল্লাহ আশা করি ভালো হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।